আল্লাহ তাআলার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবরদস্ত খলিফা হযরত ওমর, ওনার শাসন আমলে হিমসের গভর্নর নিযুক্ত করলেন সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু আনহুকে দিনদার মুত্তাকি তাকওয়াওয়ালা দেখা নিযুক্ত করলেন। সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু আনহু দিনদার মুত্তাকি তাকওয়াওয়ালা হিমসের গভর্নর। তখনকার সময়ে হিমস ছিল আপনার বাণিজ্যিক শহর, আর গতানুগতিক নিয়মে আমরা যা বুঝি, যেই এলাকা যত উন্নত এই এলাকার নেতা খেতা তত উন্নত হয়। কথা বলুন ঠিক না বেঠিক? মনে করেন কথার কথা, আমাদের এই গ্রাম অঞ্চলের, আমাদের এই আসনের এমপি সাহেব যতটা উন্নত, এর চাইতেও বেশি উন্নত গুলশানের এমপি সাহেব, কথা ঠিক না? আরো সহজে বোঝার জন্য আমাদের তারাইল থানার ওসি সাহেব হাদিয়া তুহফা যা পায়, গুলশানের ওসি সাহেব এর চেয়ে কম পায় না বেশি পায়? বেশি পায়। যেই এলাকা যত উন্নত এই এলাকার নেতা কেতা তত উন্নত হয়। এই হিসেবে হযরত সাঈদ ইবনে আমের আল জুমাহি উন্নত হওয়ার কথা ছিল, ধনী হওয়ার কথা ছিল। হিমস থেকে একটা প্রতিনিধি দল আসছে হযরত ওমরের কাছে। অনেকক্ষণ মুকালামা হয়েছে, কথাবার্তা হওয়ার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলে, এই হিমসের ভাইয়েরা, হিমসের মধ্যে যারা গরিব গুরাবা আছে তাদের একটা তালিকা আমার কাছে দাও, তাদেরকে আমার রাষ্ট্রীয় কোষাগার থেকে কিছু দান করা হবে। অনেক সময় সরকারি মাল আসলে আমাদের মেম্বার চেয়ারম্যান সাহেবরা গরিবদের তালিকা করে, কথা ঠিক না বেঠিক? খলিফাতুল মুসলিমিন বললেন, এই হিমসের ভাইয়েরা, হিমসের মধ্যে কারা কারা গরিব আছে তাদের একটা তালিকা আমার সামনে দাও, তাদেরকে সহযোগিতা করব। সামনে বৈশাই হিমসের ভাইয়েরা বিরাট লম্বা এক খাতার মধ্যে গরিবদের তালিকা করেন, লম্বা এক লিস্ট খলিফাতুল মুসলিমিন ওমরের হাতে ধরায় দিছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। খলিফাতুল মুসলিমিন গরিবদের লিস্ট লইয়া তিনি আশ্চর্য হয়ে গেলেন, তিনি চমকায় গেলেন। গরিবদের তালিকায় যাদের নাম আছে সবার প্রথমে হিমসের গভর্নর সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু আনহুর নাম। আওয়াজ দিয়া বলে আল্লাহু আকবার। গরিবদের তালিকার মধ্যে গভর্নরের নাম। ওমর বলে, আমিরুকুম ফাকিরুকুম, এই হিমসের ভাইরা, তোমাদের আমির সাহেব কি গরিব মানুষ? হিমসের ভাইরা কয়, খলিফাতুল মুসলিমিন, আমাদের হিমসের মধ্যে সব চাইতে যেই গরিব মানুষটা তিনি হইলেন আমাদের গভর্নর সাঈদ ইবনে আমের আল জুমাহি। চিৎকার দিয়া বলি আল্লাহু আকবার।
ওমর রাদিয়াল্লাহু আনহু নাম দেখা কলিজা ঠান্ডা হয়ে গেছে। এর মানে আমি দিনদার তাকওয়াওয়ালা দেখা সাঈদরে গভর্নর বানাইছিলাম, সাঈদ একজন দিনদার প্রমাণ পাওয়া গেছে, মুত্তাকি প্রমাণ পাওয়া গেছে। সাথে সাথে সরকারি কোষাগার থেকে এক হাজার স্বর্ণ মুদ্রার একটা ভান্ডেল দুধ দিয়া হিমসের গভর্নর সাঈদের বাড়িতে হাদিয়া হিসাবে পাঠায় দিছে। সুবহানাল্লাহ। আমাদের নিয়ম হইল আমরা যদি হাদিয়া পাই আমরা খুশি হই না বেজার হই? এক কথা বলেন না, আমরা খুশি হই না বেজার হই? এক হাজার স্বর্ণ মুদ্রা যদি আমাদেরকে কেউ হাদিয়া দিয়া দিত তাহলে আমি আপনাদের কথা আর বললাম না, আমার কথা আমি বলি। দরজা বন্ধ কইরা আনন্দে কতক্ষণ নাচলাম, কথা ঠিক না ঠিক? এক হাজার স্বর্ণ মুদ্রা, একটা স্বর্ণ মুদ্রার পরিমাণ হইল সাড়ে তিন থেকে চার ভরি স্বর্ণ। এক হাজার স্বর্ণ মুদ্রার পরিমাণ কতটুকুন হয়? প্রায় তিন কোটি টাকা। এত বিশাল বড় হাদিয়া পাঠাইছে। দূত লইয়া হযরতে সাঈদ ইবনে আমের আল জুমাহির দরজার সামনে গেছে। সালাম দেওয়ার পরে সাঈদ রাদিয়াল্লাহু আনহু ঘর থেকে বের হয়ে আসছে। এক হাজারের স্বর্ণ মুদ্রার পুটলা দিয়া দিছে। এই হিমসের গভর্নর, মদিনার সরকার তোমার কাছে হাদিয়া পাঠাইছে, খলিফাতুল মুসলিমিনের পক্ষ থেকে তোমার জন্য হাদিয়া। আল্লাহু আকবার। হাদিয়ার পোটলা কানা খইলা দেখায় তিনি স্বর্ণ মুদ্রার পোটলারে ছুঁড়া মারলেন আর ইন্না লিল্লাহ পড়লেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়লেন। ঘর থেকে বিবি দৌড়ায় আসছে, স্বামী আমার, হিমস থেকে দূত আসলো, মদিনা থেকে দূত আসলো, দেখলাম আপনি ইন্না লিল্লাহ পড়লেন, কারণ কি? মদিনার সরকার খলিফাতুল মুসলিমিন ওমর কি শাহাদত বরণ করেছে। সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু আনহু বলে, না, তার চাইতে আরো মারাত্মক। ইসলামের কোন যুদ্ধে মুসলমানরা কি সংখ্যায় বেশি শাহাদত বরণ করেছে? গভর্নর বলে, বিবি আমার, এর চাইতেও আরো মারাত্মক দুর্ঘটনা। কি ঘটনা, কি ঘটনা? ও স্বামী আমার, তাড়াতাড়ি বলেন কি ঘটনা? হযরত সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু আনহু বিবিকে বলে, বিবি রে, উদখিলাত আলাইয়া দুনিয়া লিইহলাকি আখিরাতি, মদিনার সরকার আমার ঘরে দুনিয়া ঢুকায় দিছে আমার আখিরাত বরবাদ করার জন্য। চিৎকার দিয়া বলি আল্লাহু আকবার, আর ওজিরে বলি আল্লাহু আকবার। দুনিয়া আমার ঘরে ঢুকায় দেওয়া হয়েছে আমার আখিরাত বরবাদ করার জন্য। এই বিবি, ওই দূত আমার ঘরে থাকাকালীন সময় পর্যন্ত এই স্বর্ণ মুদ্রাগুলো হিংসের গরিবদের মধ্যে বিলায়া দাও। সাথে সাথে দূত ঘরে থাকাকালীন সময় পর্যন্ত এক হাজার স্বর্ণ মুদ্রা হিমসের গরিবদের মধ্যে বিলায়া দিলেন। সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ তাআলা বলে, আমিনু কামা আমানান নাস, ঈমান আনো সাহাবীদের মতো ঈমান। সাঈদ ইবনে আমের আল জুমাহি হাদিয়া গ্রহণ করে নাই। মদিনায় খবর গেছে, হযরত ওমর মদিনা থেকে কাফেলা লইয়া হিমসের দিকে রওনা হইলেন। হিমসের দিকে রওনা হইলেন সাঈদ ইবনে আমেরের বাড়িতে। হিমস খবর ছড়ায় পড়ল, খলিফাতুল মুসলিমিন আসতেছে, হিমস আসতেছে। হিমসের সকল মানুষেরা অভ্যর্থনা জানানোর জন্য সবাই এক জায়গায় জড়া হইছে, জড়ো হইছে। খলিফাতুল মুসলিমিন ওমর উপস্থিত হইলেন সবার সামনে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু সবার সামনে। এবার হযরত ওমর মনে মনে বলে, আমি জানি সাঈদ দিনদার তাকওয়াওয়ালা বুজুর্গ মানুষ। এবার সবাইরে প্রশ্ন করে জিজ্ঞাসা করে দেখি যে সাঈদ কেমন মানুষ। সবার সামনে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, এই হিমসের ভাইরা, তোমাদের গভর্নর সাঈদ কেমন মানুষ? সাঈদের ব্যাপারে কি তোমাদের কোনো অভিযোগ আছে? বিশাল বড় মজমা নীরব। হঠাৎ একজন মুরব্বী সাদা দাড়িওয়ালা লোক দাঁড়ায় গেছে, খলিফাতুল মুসলিমিন, আমাদের গভর্নর সাঈদের বিরুদ্ধে আমার একটা অভিযোগ আছে। খলিফাতুল মুসলিমিনের কলিজা মোচড় দেওয়া হচ্ছে, হায় হায়, এমন তাকওয়াওয়ালা দিনদার মানুষের ব্যাপারেও অভিযোগ থাকতে পারে। আরেকজন দাঁড়ায় গেছে, আমারও একটা অভিযোগ আছে। খলিফা ভয় পাইলেন, দাঁড় করাইলেন, এই ভাই তোমার কি অভিযোগ? বাবা তোমার কি অভিযোগ? মুরব্বী বাবা বলে, খলিফাতুল মুসলিমিন, আমাদের গভর্নর সাঈদ ইবনে আমের রাদিয়াল্লাহু আনহু সারা মাস ডিউটি করে মাসে একদিন তিনি অফিসে আসেন না। দ্বিতীয় জনরে জিগাইলেন, তোমার কি অভিযোগ? দিনের বেলায় আমাদের খলিফারে আমরা পাই, কিন্তু রাতের বেলায় পাই না। আমাদের গভর্নরকে রাতের বেলায় পাওয়া যায় না, দিনের বেলায় পাওয়া যায়। হযরত ওমর ভর্তি মজমার মধ্যে সাঈদকে দাঁড় করায় দিছে, এই সাঈদ, তোমার ব্যাপারে দুইটা অভিযোগ। সারা মাস ডিউটি করো, একদিন তুমি ডিউটিতে আসো না, কারণ কি? দিনের বেলায় তোমারে পাওয়া যায়, রাতের বেলায় পাওয়া যায় না, কারণ কি? সবার সামনে তুমি জবাব দাও। আল্লাহু আকবার। কেমন গভর্নর ছিলেন, কেমন আমাদের আমির ছিলেন। হযরত সাঈদ রাদিয়াল্লাহু আনহুর চোখ দিয়া পানি গড়ায় পড়তেছে আর বলে, ও খলিফাতুল মুসলিমিন, এই যে আমার পরনে দুইটা পোশাক দেখতেছেন, একটা লুঙ্গি হিসেবে পরা আর একটা চাদর, আল্লাহর কসম এই দুই পোশাক ব্যতীত আমার তৃতীয় কোনো পোশাক নাই। চিৎকার দিয়া বলে আল্লাহু আকবার।
ও খলিফাতুল মুসলিমিন, সারা মাস এই দুইটা কাপড় পরিধান কইরা কাটায়, দুর্গন্ধ হয়ে যায়, ময়লা হয়ে যায়, যার কারণে মানুষ আমার কাছে বসতে চায় না। মাসে একদিন আমি এই দুইটা কাপড় ধুয়া দেই, লুঙ্গি ধুয়া দেই, কাপড় চাদরটা পরিধান করি, আবার চাদর ধুয়া দেই, লুঙ্গি পরিধান করি। কাপড় ধুইতে ধুইতে দেরি হয়ে যায়, এই জন্যই অফিসে আসতে আমার দেরি হয়, আসি না তা নয়। চিৎকার দিয়া বলে আল্লাহু আকবার। দিনের বেলায় তোমারে পাওয়া যায়, রাতের বেলায় পাওয়া যায় না, কারণ কি? সাঈদ ইবনে আমের আল জুমাহি বলে, ও খলিফাতুল মুসলিমিন, দিনের বেলায় আমি রবের মাখলুকের খেদমত করি, প্রজাদের খেদমত করি, রবের গোলামের খেদমত করি। রাতের বেলায় আমি আমার রবের খেদমত করি। মানে কি? মানে হইল রাতের বেলায় আমি আমি আমার রবের সামনে রবের কুদরতি কদমে সেজদা দেওয়ার জন্য দাঁড়ায়া যাই, সারা রাত সেজদা দিয়া দিয়া ওই সময়টা পার করি। এই জন্যই রাতের বেলায় আমাদেরকে পাওয়া যায় না। আল্লাহু আকবার বলি। এই সমস্ত সাহাবীদেরকে আমাদের ইমানের রোল বানান, রোল মডেল বানাইছেন। এই জন্য আল্লাহ বলে, আমিনু কামা আমানান নাস, আমিনু কামা আমানান নাস। ঈমান আনো সাহাবীদের মতো ঈমান। আমাদের ঈমান কেমন হওয়া দরকার? সাহাবীদের মতো হওয়া দরকার। কেমন নেতা ছিলেন, দুনিয়া গ্রহণ করে নাই, দুনিয়া আসছে, দুনিয়া গ্রহণ করে নাই। গভর্নর, হিমসের গভর্নর মাত্র দুইটা পোশাকের মালিক। আমার দেশের এমপি মন্ত্রীরা কি বলেন, দুইটা পোশাকের মালিক। এটাই হইল দ্বীনি শিক্ষা আর দুনিয়ার শিক্ষার পার্থক্য। আমার দেশের আমার দেশের এমপি মন্ত্রীরা আমার আপনার টাকা নিয়া, আমার আপনার ট্যাক্সের টাকা নিয়া বিদেশে বেগম পাড়ায় বাড়ি করে হাজার হাজার কোটি টাকা দেশের টাকা বিদেশে পাচার করে। কথা বলুন ঠিক না বেঠিক? সম্মানিত হাজরিন, কথা শেষ। আল্লাহ তাআলা এই কথাই বুঝায়, তোমরা মাজলুম সাহাবীদের মতো ঈমান আনো। সমস্ত নবীরা মাজলুম ছিলেন, সাহাবীরা মাজলুম ছিলেন, তাবিরা মাজলুম ছিলেন, আইম্মায়ে মুস্তাহিদিন সালফে সালিহিনরা মাজলুম ছিলেন, উলামায়ে দেওবন্দ মাজলুম ছিলেন। বর্তমানেও উলামায়ে দেওবন্দের সূর্য সন্তানেরা, কওমির সন্তানেরা মাজলুম হয়, কোনোদিন জালেম হয় না। কথা বলুন ঠিক না ঠিক না? সম্মানিত হাজরিন, আমার কথা শেষ। অল্প সময়ে যেই কথাগুলো বললাম, আল্লাহ তাআলা আমাকে আপনার আমাকে এবং আপনাদের সবাইকে কামা হাক্কুহু আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন।